কাজ শেষ, সব জাম্পার মেরামত শেষ, এখন নামার পালা। চারিদিকের ভিউটা একটু দেখাই দিই যে কি অবস্থা, উপর থেকে কেমন দেখা যায় বিদ্যুৎ লাইন, নিচে সরিষা ক্ষেত। এতক্ষণই ভালো ছিলাম, কিন্তু আসলে এখন যে কিভাবে নামবো, এই খুঁটি দুইটাই একটা ভেজাল বাজাইছে। বেহা খুঁটি ঠেস ফুল দেওয়া, আবার জাম্পারে দিয়ে ঠেলা দেয় আমারে। দাঁড়ান, জাম্পারটা পার হয়ে নেই। ছাড়ি দে ভাই, আমার ছাড়ি দে। ছাড়ছে ছাড়ছে। কষ্ট, এটা খুঁটির উপরে বসে নেই। হ্যাঁ, এই হলো অবস্থা। এখন নামবো কেমনে? পোলাপানের মতো শেষ ফুসকে নেমে যাই। হ্যাঁ, এই তো চিন্তা করতেছি। হ্যাঁ, কুয়া শুইলে যাইবে। আল আল সাজ যা আছে না, একটা খুঁড়িতে থাকতো না, সব আমার। হ্যাঁ, বাম্মে ফাঁস গায়া। আচ্ছা, একটু রেস্ট নিয়ে নেই, দরকার আছে রশি সাহায্য মানে সর্বোচ্চ বড় করতে হবে নামার জন্য। লাগাইলাম বডি বেল্ট, দাঁড়াইলাম খুঁটির উপরে। এত বড় খুঁটি কেমনে পাস করি? লাগছে? পড়ছে তো, আলহামদুলিল্লাহ। রশি সাপোর্ট ধরছি, রশি পড়ছে। এ কাইনসে হইছে। এখন বডি বেল্ট খুলবো কেমন? আপনারা রশি টাইনে ধরেন। হ্যাঁ হ্যাঁ, রশি টাইনে ধরেন, ঠিক আছে, রশি টাইনে ধরেন। হ্যাঁ আচ্ছা, দাঁড়ান দি, আর নিচে নেমেই মানে এদিকে আবার কায়ত খুঁটি, বুঝছেন?
আমি যদি হ্যাঁ কোন পাশ দিয়া? ওই পাশে দিলে কেমনে? এই যে এই আছে তোর তার আছে, তার ধরতে পারবো, ঠিক আছে। তাহলে আগে বডি বেল ছাড়ার ব্যবস্থা করি নাকি? আল্লাহ রক্ষা করো। আমার একটা অবুঝ বান্দা উঠছে খুঁটির মাথায়, হাত দিয়ে বের পাই না, করবো কি উপায়? এই এই পাশে একটু আছে, দাঁড়ান। হ্যাঁ রশি দেখালে আমার পিঠ মিট ধরে রাখেন। হ্যাঁ তাও একটু সাপোর্ট পাচ্ছি রশির। আল্লাহ কিরে আটকে যাস না, আয় ভাই আয় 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 আয়। হ্যাঁ পারছি রে ভাই। হ এই হলো প্যাঁচটা, এই হলো বড় খুঁটি বিশাল, ওইদিকে হেলা। যাক একটু ধীরে ধীরে নামি, হয়রান হয়ে গেছি।